ফেসবুকে কিছুদিন ধরে ভাইরাল কিছু টপিক চলতেছে, যেমন লাল শাপলার বিল, পদ্ম বিল এবং কাশবন। তো আজ চলে আসছি আমরা পদ্ম বিলে। এরপর আমরা লাল শাপলার বিল এবং কাশফুলে যাব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজ যাচ্ছি নরসিংদীর সব থেকে ভাইরাল জায়গা পদ্মবিল। এটা হচ্ছে চিনাদি বিল। আমরা সেখানে ঘুরতে যাচ্ছি। আমরা এখন আছি চরসুন্দর ব্রিজ। চরসুন্দর ব্রিজ থেকে আমরা একটা মিশুক নিয়ে ডিরেক্ট আমরা চলে যাব চিনাদি বিলে। পদ্মফুল দেখবো এবং নৌকায় ঘোরাঘুরি করবো। এজন্য আমরা কিছু খাবারও কিনে নিয়ে নিলাম। আমরা তিনজনই অনেক ঘুরতে বেশি পছন্দ করি, যখন মন চায় আমরা ঘুরতে বেরিয়ে যাই। গ্রামের রাস্তা দুই পাশে সবুজ গাছপালা, বিল, কার না ভালো লাগে। গ্রামের এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কিন্তু চলে এসেছি অবশেষে চিনাদি বিলে। এখানে ছোটখাটো রেস্টুরেন্টও আছে, আপনারা যদি কেউ কিছু খেতে চান অবশ্যই এখান থেকে খেতে পারবেন। আমরা বাসা থেকে চিন্তা ভাবনা করে বেরিয়েছি যে আমরা চিনাদি বিলের পুরোটা বিল আজকে নৌকায় করে ঘুরবো। এজন্য আমরা একটু দুপুর টাইম দিকে বেরিয়েছিলাম, কিন্তু দুপুরবেলা এত পরিমাণ গরম পড়েছে আর প্রচন্ড রোদ্দুর, যার কারণে আমরা এখন গেলাম না। কিছুটা সময় বসে আমরা সময় কাটিয়েছি এবং অনেক অনেক ভিডিও করেছি, ছবিও তুলেছি। অবশেষে আমরা দুইশো টাকা দিয়ে একটা নৌকা ভাড়া করে পুরোটা বিল আমরা ঘুরে আসব। পড়ন্ত বিকালে নৌকায় বসে ঘুরছি, এক অন্যরকম ভালো লাগা। সোনা মা এবং সোনামার মা দুজনই অনেক খুশি হয়েছে এই পদ্মবিলে আসতে পেরে। পরিবার পরিজন নিয়ে আপনারাও ঘুরতে আসবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। তো আপনারা এখান থেকে ইচ্ছা মতোই পদ্মফুল তুলতে পারবেন, কোনো বাধা নেই। যে যে কয়টা পারবেন অবশ্যই পদ্মফুল তুলতে পারবেন, অনেক অনেক ছবি উঠতে পারবেন, ঘুরতেও পারবেন। আমি লোকেশনটা আরেকটু আপনাদের সাথে শেয়ার করি। যদি কেউ নরসিংদী থেকে যেতে চান অবশ্যই আপনাদেরকে চরসুন্দর ব্রিজ যেতে হবে আগে। যদি কেউ ঘোড়াশাল থেকে যেতে চান অবশ্যই আপনাদেরও চরসুন্দর ব্রিজ যেতে হবে এবং ওখান থেকে একটা মিশুক নিয়ে শুধু বলতে হবে যে আমি চিনাদি বিল যাব। চিনাদি বিল বললেই আপনাদেরকে অবশ্যই সেখানেই নিয়ে যাবে এবং এই সৌন্দর্য আপনারা তখন উপভোগ করতে পারবেন। প্রতিদিন বিকালে এখানে অনেক অনেক লোক আসে, সবাই নৌকা নিয়ে ঘোরাফেরা করে। নৌকায় ঘুরতে যাওয়ার আগে মাঝি ভাইয়ের সাথে অবশ্যই দামটা চুকিয়ে নেবেন এবং বলে নেবেন যে পদ্মবিলের পুরোটা জায়গা আমাদেরকে ঘোরাতে হবে এবং অনেকক্ষণ লেট করতে হবে, যাতে আমরা ছবি তুলতে পারি, অনেক অনেক ভিডিও করতে পারি। এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে কিন্তু প্রতিদিনই হাজার হাজার লোক এখানে আসতেছে। তো আরেকটা কথা আপনাদেরকে বলি যে চিনাদি বিলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে অনেক বড়। এটা কিন্তু বৃষ্টির সিজনে পুরোটা জায়গা পরিপূর্ণ হয়ে যায় জলে এবং শুকনো সিজনে কিন্তু পুরোটাই এখানে শুকিয়ে যায়, মানুষ চাষাবাদও করে। চিনাদি বিলে ঘোরাঘুরির পরে আমরা এখন আসছি চরসুন্দর ব্রিজে। চরসুন্দর ব্রিজের বিকালের ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করি, কি অপরূপ দৃশ্য। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে।